আমার বন্ধু মহলের বিরাট একটা অংশ এখন বিমর্ষ। তারাই বিমর্ষ যাদের সন্তানেরা নটরডেম কলেজে ভর্তি হতে প্রাণপণ চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়েছে। তাদেরকে বলতে চাই, ব্যর্থতা, যে কোনো ব্যর্থতাই আমাদেরকে বিমর্ষ করে তোলে, এটা ঠিক। কিন্তু এইরকম জায়গাগুলো, আজকে একটা কলেজের ভর্তি পরীক্ষা দিয়ে শুরু হলো, এরপরে যখন ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল এইসব জায়গায় ভর্তি পরীক্ষা দিবে, তখনকার জন্য একটা প্রস্তুতি হলো। কিন্তু ওই পরীক্ষাগুলোর চাইতে এটা সান্ত্বনার ব্যাপার হচ্ছে, সব কলেজেই এখনো ভর্তি বাকি। তাই নটরডেমে যাদের হয়নি তারা আরও ভালো ভালো যেই কলেজগুলো বাকি আছে সেগুলোই তারা অ্যাপ্লাই করতে পারবে এবং সহজেই হয়ে যাবে, কারণ তাদের এসএসসি রেজাল্ট অনেক ভালো। সারা দেশে এসএসসিতে যেই সিলেবাস পড়ায়, নটরডেম কলেজও তো সেই সিলেবাসই পড়ায়। তবে নটরডেম কলেজে ডিসিপ্লিন এবং আরও কিছু মানবিকতা, তারপরে সহানুভূতিপূর্ণ আচরণ, অহংকার বর্জন ইত্যাদি, মানে নম্রতা, বিনয়, শৃঙ্খলা এগুলো শেখায়। এগুলো আপনারা চাইলে আপনারাও শেখাতে পারেন পরিবারে, কারণ অন্যান্য কলেজেও কিছুটা তো অবশ্যই আছে, নিয়মকানুন অবশ্যই আছে। তারপরেও আরেকটা ব্যাপার, ওই বেশিরভাগ মানুষ নটরডেমে দিতে চায়, দেখা যায় যে পরবর্তীতে ভর্তি পরীক্ষাগুলো তারা খুব ভালো করে। এটার রহস্যটা হচ্ছে টেক্সট বই পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে, একদম আগাগোড়া ঝরঝরা করে। সাজেশন নির্ভর গদবাঁধা কিছু পড়লে ভর্তি পরীক্ষায় সে পারবে না, এটা মনে রাখতে হবে। তো এইসব চিন্তা করে সন্তানদেরকে আপনারা বুঝান, আপনারা সহ মন খারাপ করে বসে থাকলে হবে না। পৃথিবীতে আমরা এসেছি আসলে এক ধরনের যুদ্ধ করতেই, এবং এখানে সবসময় কাঙ্ক্ষিত সব কিছু পাওয়া সম্ভব নয়, তাই না বন্ধুরা? আরেকটা ব্যাপার আমি নিজ অভিজ্ঞতায় দেখেছি যে প্ল্যান বি রেডি রাখা উচিত। একটা মাত্র প্ল্যান করে, একটা মাত্র কৌশল অবলম্বন করে কোনো জায়গায় আগাতে হয় না। তুচ্ছ যে আমরা বাচ্চাদেরকে ভাত খাওয়াই, ছোট্ট বাচ্চাদেরকে, ওদেরকেও তো নানা কৌশলে আমাদের খাওয়াতে হয়। একই কৌশল সব বাচ্চার জন্য প্রযোজ্য না। সেখানে যেমন আমাদের আরও কৌশল করতে হয়, জীবনেও নানা রকম কৌশল আমাদের তৈরি রাখতে হয়। তাই প্ল্যান বি রাখতে হয় কেন? যে উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি সেটা যদি কোনো কারণে ব্যর্থ হয় তখন আমি কি করব, সেজন্য। তাই আরেকটা জিনিস, আমি নিজে শিক্ষকতায় তো অনেকগুলো বছর হয়ে গেল, এখানে দেখেছি যেসব বাচ্চারা কোনোদিন সেকেন্ড হয়নি বলে তারাও গর্বিত, তাদের বাবা মা আরও গর্বিত। বাবা মা গর্বিত হয়েই ওদের মধ্যে গর্ববোধটা ইনজেক্ট করে দেন। তারা কখনো যদি সে সাকসেসফুল না হয়, মানে ফার্স্ট হতে না পারে, সেকেন্ড হয়ে গেল, তাদের মনে হলো পৃথিবী রসাতলে চলে গেছে, বেঁচে থাকার কোনো মানে নাই। এইরকম ক্ষেত্রে অনেকে সুইসাইড পর্যন্ত করে। সুইসাইড কখন করে? এক্সট্রিমে চলে গিয়ে, কারণ ওদেরকে কখনো বাবা মা প্ল্যান বি বুঝাননি। তাই আমার মনে হয় কি, মাঝে মধ্যে সেকেন্ড থার্ড হওয়াও ভালো। আমি তো নারী, আমি কোনো নতুন আইটেম রান্না করতে গেলে প্রথমবার একটু ভুল হলে সবসময় খুশি হতাম ছোটোবেলা থেকে। এটা কেমনে, ওই যে আমার মা অনেক বিদুষী নারী ছিলেন, বাবাও শিক্ষক ছিলেন, মাও শিক্ষক ছিলেন, কিন্তু বাবা লেখাপড়াটা খুব ভালো জানতেন, মা ওটার সাথে কমন সেন্সের জিনিসগুলো, জীবন আচরণের জিনিসগুলো খুব সূক্ষ্মভাবে খেয়াল রাখতেন। তাই মায়ের কাছ থেকে সূক্ষাতি সূক্ষ্ম অনেক জিনিস শিখেছি যেগুলো একাডেমিক সাইডে থাকে না। তো রান্নাবান্নার ক্ষেত্রে এইসব শিখতে শিখতে বড় হয়েই আমি বুঝেছি, প্রথমবার ভুল হলে না আমি খুশি হতাম। কেন? তাহলে পরবর্তীতে প্রতিবারই আমি অনেক সচেতন থাকতাম। কিন্তু প্রথমবার যদি নির্ভুলভাবে হয়ে যায়, মানবিক টেন্ডেন্সি প্রবণতা অনুযায়ী আমরা এরপর থেকে কেয়ারলেসভাবে করতে থাকি, তখন হয়তো অনেক বড় মাপের ভুল হয়ে যেতে পারে। তাই আমাদের বুঝতে হবে, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, এটাও মাথায় রাখতে হবে প্রত্যেকবারই যে আমি সফল হব এমনটা নাও হতে পারে। কি বলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অন্যদের সাথেও শেয়ার করো। আমার ভিডিও দেখে অনেকেই বলে আপনার কথাগুলো খুব ভালো লাগে, কাজে লাগে। তাই যদি হয় তাহলে আপনারা আপনাদের বন্ধুবান্ধবের সাথে যদি শেয়ার করেন তারাও জানতে পারবে, ঠিক না? আর আমি এই ভিডিওটা করলাম, এটা আরও বেশি জন যখন জানবে আমারও ভালো লাগবে, আমারও আনন্দ লাগবে। আপনাদের কমেন্ট জানাবেন, প্রয়োজনে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, অনেক ধন্যবাদ।